নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কুন্দুলি ভাজা। আর এই কুন্দুলি ভাজা কিন্তু গরম ভাতে জাস্ট জমে যায়, খুব ভালো লাগে খেতে এই কুন্দুলি ভাজা গরম ভাতের সঙ্গে। আমার তো ভীষণ ভালো লাগে এই কুন্দুলি ভাজা দিয়ে ভাত খেতে। আর কুন্দুলি ভাজা যদি এমন হয়, তার জন্য কুন্দুলি ভাজাটাকে আমি তৈরি করব আজকে, তৈরি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি কুন্দুলি নিয়ে নিয়েছি আর কুন্দুলিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল গরম করে তাতে সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়ন দেওয়া হয়ে গেলে কুন্দুলিগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর একে একে লবণ আর হলুদ দেবো। লবণ আর হলুদ দিয়েও নাড়িয়ে চাড়িয়ে নেবো আমি।
তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু এই ভাজাটাকে কমপ্লিট করব। আর কিছু দেবো না। অতি সাধারণ একটা রান্না, আর অতি সাধারণ রান্না যে এত ভালো লাগে কি করে, এটাই আমার মাথায় আসে না। এত সুস্বাদু লাগে এই কুন্দুলি ভাজা। আমি আগে খেতাম না, কিন্তু বর্তমানে যখন খাওয়া শিখেছি তখন থেকে কিন্তু এই কুন্দুলি ভাজা খেতে দারুণ লাগে।
তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। যারা যারা কুন্দুলি খান না বা পছন্দ করেন না, তারা একবার এইভাবে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।